চিরুনি দিয়ে কিভাবে এই সুন্দর হেয়ার ব্যান্ডটা বানিয়ে ফেলতে পারবেন, আজকে সেই টিপসটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি উল সুতা নিয়ে নিয়েছি দুই কালারের, আর ফাঁকা চিরুনি নিয়ে নিয়েছি আমি এখানে। তো আমি পাঁচটা গ্যাপ বাদ দিয়ে আমি দুই সাইডে সুন্দরভাবে ফোল্ড করে নিচ্ছি চল্লিশ বার করে। তো আমার ফোল্ড করা হয়ে গিয়েছে। এবার আমি দুই সাইডে দুটো দুটো বাদ দিয়ে মিডলটাতে সুন্দরভাবে সিকিউর করে নিচ্ছি। তো আপনারা যদি চিরুনি দিয়ে এরকমভাবে বানিয়ে ফেলেন তাহলে কিন্তু সবগুলো সমান সাইজের হবে আর খুবই ইজি হবে আপনার জন্য বানানো। এবার আমি এটার দুই সাইডটা কাট করে নিচ্ছি। তো এরকমভাবে আপনারা ড্রেসের যে পমপম রয়েছে বা ওড়নাতে অ্যাটাচ করতে পারেন, সেটাও দেখতে ভালো লাগবে। এবার আমি এটাকে সুন্দরভাবে হাত দিয়ে খুলে নিচ্ছি। এবার রাউন্ড করে নিচ্ছি আমি কেচি দিয়ে কাট করে। তো সুন্দরভাবে আমি একই শেপে সবগুলোকে রাউন্ড করে নিয়েছি। তো এখানে আমি পাঁচটা হলুদ বানিয়েছি আর একটা সাদা বানিয়েছি। এবার আঠার সাহায্যে আমি পাঁচটাকে ফ্লাওয়ারের শেপে অ্যাটাচ করে নিচ্ছি। তো আমার সাইডের পাঁচটা অ্যাটাচ করা হয়ে গিয়েছে আর মিডলে আমি হোয়াইটটা দিচ্ছি। তো দেখুন আমার সুন্দর ফ্লাওয়ারটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো হয়ে গিয়েছে ফ্লাওয়ারটা। এবার আমি ক্লিপে এটা অ্যাটাচ করে নিচ্ছি। এরকম ফ্লাওয়ার বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের ড্রেসেও সেট করতে পারেন বা নিজেদের ড্রেসও দেখতে ভালো লাগবে, আর বিভিন্ন জিনিস বানিয়ে ফেলতে পারেন। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন জিনিস মেকের ভিডিও দেখতে, ফ্যাশন টিপস, ফটোশ্যুট টিপস এবং লাইফস্টাইলের ভিডিও দেখতে অবশ্যই কিন্তু আমাকে ফলো করবেন। আর নেক্সটে আপনারা কীরকম ভিডিও দেখতে চান সেটাও তো আমাকে কমেন্ট করে জানাতে পারেন। Take care, bye bye.